দমদম পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে রক্তদান শিবির। 14 নম্বর ওয়ার্ডের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের দেওয়া হলো সম্বর্ধনা সেই ছবি, পাশাপাশি চলল এদিন রক্তদান শিবির। উত্তর দমদম পৌরসভার 14 নম্বর ওয়ার্ডের উদ্যোগে আয়োজিত এই রক্তদান শিবির একাধিক কৃতি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতীদের ছাত্রছাত্রীদের হাতে তুলে দেওয়া হলো তাদেরকে সম্বর্ধনা, পাশাপাশি রক্তদান শিবির। প্রচুর মানুষ এদিন রক্তদান করলেন, কারণ এক ফোঁটা রক্ত জীবন দিতে পারে, জীবন তৈরি করতে পারে। এবং এতগুলো বছর ধরে এই রক্তদান শিবিরের আয়োজন, সঙ্গে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জ্ঞাপন, প্রত্যেকেই আপ্লুত এই উদ্যোগে।
মহাশয়।
14 নম্বর ওয়ার্ডে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রীদের সম্বর্ধনা, সঙ্গে রক্তদান শিবির। স্থানীয় কাউন্সিলর কি জানাচ্ছেন শুনব।
10 বছর হবে আমি কাউন্সিলর হওয়ার পর থেকে করছি এবং এর আগে আমরা করতাম, তখন আমরা যখন কংগ্রেস করতাম তখন ইন্দিরা গান্ধী মেমোরিয়ালের নামে আমরা এই অনুষ্ঠানটা করতাম। কাউন্সিলর হওয়ার পরে আমরা ওয়ার্ড কমিটির নামে এই প্রোগ্রামটা বরাবরই করি। এই ওয়ার্ডে প্রায় 150-র ওপরে ছাত্রছাত্রী আছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলিয়ে তাদেরকে আমরা সম্বর্ধিত করেছি। তারপরে এমনি সাংস্কৃতিক অনুষ্ঠান তো থাকেই, তাছাড়া মঞ্চে আমরা এলাকার বিশিষ্ট চিকিৎসক
জন ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দিয়েছি। আমাদের 100 জনের ওপর রক্তদাতার জন্য রক্তদানের ব্যবস্থা করা হয়েছে এবং আমরা 100 জন প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের শিক্ষণ সামগ্রী বিতরণের ব্যবস্থা করেছি।
একদিকে রক্তদান শিবির চলছে, অন্যদিকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতীদের সম্বর্ধনা জ্ঞাপন করা হলো। তাঁরা কি বলছেন শুনবো।
তুমি মাধ্যমিক পরীক্ষা দিলে উচ্চ মাধ্যমিক?
উচ্চ মাধ্যমিক পরীক্ষা এরকম সংবর্ধনা পেলে, মাধ্যমিকও পেয়েছো তো এই ওয়ার্ড থেকে?
হ্যাঁ, মাধ্যমিক পেয়েছি। হ্যাঁ।
আবার উচ্চ মাধ্যমিকও পেলে?
হ্যাঁ, আগামী দিনে আমি নিট দেবো পরের বছর।
আমি আগের বছরও মাধ্যমিকেও পেয়েছিলাম।
মাধ্যমিক।
হ্যাঁ,
মানে এই সংগঠন আরো ভালো ফলাফল করতে সাহায্য করে।
একটা মোটিভেশন তো আছে।
আগামী দিনে কি করার ইচ্ছা রয়েছে?
আগামী দিনে আমি মেডিকেল লাইনে পরীক্ষা দিচ্ছি, তো দেখা যাক কি হয়।
বোর্ডে 95.8% পেয়েছি। এই সাফল্যের পেছনে আমার পড়াশোনা বা আমার বই খাতার অসম্ভব অবদান আছে। ধন্যবাদ।
হ্যাঁ, না বলছি কতটা ভালো লাগছে এই সংবর্ধনা?
আমার অনেকই ভালো লাগছে, এত ভালো মার্কস পেয়ে, এত ভালো প্রাইজ পেয়ে, এত ভালো সম্বর্ধনা পেয়ে।
খুব ভালো লাগে।
আগামী দিনে কি আরো উৎসাহ যোগাবে?
হ্যাঁ, সবাইকেই যোগাবো।
মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে অনিকেত দাস।
আগামী দিনে মানে কতটা উৎসাহ যোগাবে তোমার?
ও 95.6% মার্কস পেয়েছে।
এইবার যে সম্বর্ধনা পেলাম আরো যেন আমার নাম নিয়ে বিশেষ করে সম্বর্ধনা পাই, এরকম আরো উৎসাহ যোগাবে।
কেন্দ্রীয় বিদ্যালয়ের ছাত্র, আমাদের পার্কের বাসিন্দা।